ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় বন্ধুরা, আমাদের Manoj koley official চ্যানেলে আপনাদেরকে অন্তর থেকে স্বাগত জানাই। বন্ধুরা, চলছে পবিত্র শ্রাবণ মাস। তাই বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে একটি দিনের জন্য হলেও এই মন্ত্রটি একটি বার উচ্চারণ করুন। আর যদি পারেন এই পবিত্র শ্রাবণ মাসে প্রত্যেকটি দিন এই মন্ত্র উচ্চারণ করার চেষ্টা করুন। বন্ধুরা, ভগবান শিবের শক্তিশালী মন্ত্র সম্পর্কে আমরা প্রায় সকলেই জানি। অসম্ভবকে সম্ভব করে যে মন্ত্র, সেই মন্ত্রটি এই ইচ্ছাপূর্তির মাস তথা মহাদেব শিবের এই শ্রাবণ মাসে আমাদের প্রত্যেকেরই একবার হলেও উচ্চারণ করা প্রয়োজন। বন্ধুরা, শ্রাবণ মাসকে ভগবান শিবের প্রিয় মাস হিসাবে গণ্য করা হয়, আর ভগবান শিবের সবথেকে শক্তিশালী মন্ত্র হিসাবে গণ্য করা হয় তার মহামৃত্যুঞ্জয় মন্ত্রকে, যার দ্বারা অনেক কিছুই অসম্ভবকে সম্ভব করা যায়, যার দ্বারা দুরারোগ্য ব্যাধি থেকে যেমন মুক্তি লাভ সম্ভব, ঠিক তেমনই অকাল মৃত্যুর হাত থেকেও এই মন্ত্র উচ্চারণের দ্বারা রক্ষা পাওয়া সম্ভব। আবার বন্ধুরা, এই বিষয়ে আমাদের বেদেও উল্লেখ আছে। সেখানে স্পষ্টভাবে লেখা আছে যে যদি কেউ ভক্তি ভরে এই মন্ত্র প্রত্যহ উচ্চারণ বা পাঠ করেন, তাহলে সেই ব্যক্তি তার সমস্ত সমস্যা, তা সে যত বড় সমস্যাই হোক না কেন, সে কিন্তু সেই সমস্যা থেকে মুক্তি লাভ করতে সক্ষম হয়। বন্ধুরা, আজ এই ভিডিওটির মাধ্যমে ব্যক্ত করব এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি সম্পর্কে, যাকে আবার সঞ্জীবনী মন্ত্র বলা হয়। বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে কিভাবে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করতে হয় বা উচ্চারণ করতে হয় এবং এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি বললে কি কি উপকার আপনি পাবেন এবং এই মন্ত্রটি উচ্চারণের সময় কোন কোন বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখতে হয়, এই সমস্ত কিছুই এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। আশা করি বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি অবশ্যই সমৃদ্ধ হবেন। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার পূর্বে আপনি যদি মহাদেবের ভক্ত হন, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে ভক্তি ভরে লিখুন হর হর মহাদেব। বন্ধুরা, সনাতন ধর্ম অনুসারে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের মধ্যে আছে সেই অমোঘ শক্তি। বন্ধুরা, কেবলমাত্র এই একটি মন্ত্রই হয়ে উঠতে পারে আপনার জীবনের পরম পাথেয়, বিপদের দিনে দেখাতে পারে আশার আলো।
বন্ধুরা, বেদে উল্লেখিত আছে এই মন্ত্র, আর সেটি হলো ঋগ্বেদ। আবার এর পাশাপাশি মার্কেন্ডীয় পুরাণেও এই মন্ত্রের বর্ণনা পাওয়া যায়। এই মন্ত্রকে শিব মন্ত্র বলা হয়ে থাকে। আবার বন্ধুরা, এই মন্ত্রটির অপর নাম সঞ্জীবনী মন্ত্র। কেবলমাত্র নিয়মিত এই একটি মাত্র মন্ত্র যদি জপ করতে কেউ পারেন, তাহলে সমস্ত ধরনের বিপদ থেকেই রক্ষা পাওয়া যায়। বন্ধুরা, এই মন্ত্র নিয়মিত করলে একদিকে যেমন গৃহদোষের প্রকোপ থেকে রক্ষা পাওয়া যায়, ঠিক তেমনই পরিবারে যদি কেউ অসুস্থ থাকে তারও স্বাস্থ্যের উন্নতি ঘটে। শত্রুদের হাত থেকে বাঁচতেও এই মন্ত্র খুবই কার্যকরী। এছাড়াও সর্পদোষ, বাস্তুদোষ, পিতৃদোষ এই সমস্ত দোষ থেকে মুক্তি পাওয়া যায় এই একটি মাত্র মন্ত্র যদি নিয়মিত জপ করা যায়। মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এই মন্ত্র সংস্কৃত ভাষায় লেখা হয়েছে, তবে সকলের সুবিধার্থে এটি বহু ভাষায় রূপান্তরিত হয়। চারটি লাইনে বিভক্ত এই মন্ত্রটি, প্রতিটি লাইনে আটটা করে চিহ্ন রয়েছে, যা উচ্চারণ করার সময় সারা শরীর জুড়ে এক কম্পন সৃষ্টি করে। আর এই কম্পনই শরীরে থাকা হাজারো ক্ষতকে নিমেষে সারিয়ে তোলে। শুধু তাই নয় বন্ধুরা, স্মৃতিশক্তি বৃদ্ধিতেও বিশেষ ভূমিকা পালন করে এই মন্ত্রটি। বন্ধুরা, বর্তমানে এই মন্ত্রটিকে নিয়ে একাধিক গবেষণা হয়েছে। তাতে দেখা গেছে যে এই মন্ত্রটি পাঠ করার সময় মস্তিষ্কের অন্তরে থাকা নিউরনগুলি এতটাই অ্যাক্টিভ হয়ে যায় যে ধীরে ধীরে মনোসংযোগ বৃদ্ধি পেতে শুরু করে এবং সেই সঙ্গে বুদ্ধি ও স্মৃতিশক্তির উন্নতিও ঘটে। আত্মবিশ্বাসের অভাব থাকলে তাও দূর হয়ে যায় এই একটি মাত্র মন্ত্র পাঠে। শরীরের মধ্যে থাকা যে সুপ্ত শক্তি, তাকে জাগ্রত করতে সাহায্য করে এই মন্ত্র। এই মন্ত্রটি সম্পর্কে লোকপ্রচলিত একটি কাহিনী প্রচলিত রয়েছে বন্ধুরা, আর তা হলো মহর্ষি মৃকুণ্ড এবং তার পত্নী মরুদবতী পুত্রহীন ছিলেন। তারা তপস্যা করেছিলেন মহাদেবের কাছে এবং মহাদেবকে সন্তুষ্ট করে এক পুত্র লাভ করেছিলেন এবং সেই পুত্রের নাম রেখেছিলেন মার্কেন্ডীয়। কিন্তু মার্কেন্ডীয়র বাল্যকালেই মৃত্যুযোগ ছিল। তাই প্রাচীন অভিজ্ঞ মুনি ঋষিদের কথা মতো মার্কেন্ডীয় একটি শিবলিঙ্গের কাছে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে লাগলেন এবং যথাসময়ে যমরাজ এলেন তাকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু মহাদেবের স্মরণে আসা প্রাণকে কেই বা হরণ করতে পারে? যমরাজ পরাজিত হয়ে ফিরে গেলেন এবং মার্কেন্ডীয় মহাদেবের বরে দীর্ঘায়ু লাভ করলেন।
তারপরে তিনি মার্কেন্ডীয় পুরাণ রচনা করলেন এবং এই মার্কেন্ডীয় পুরাণেও এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটির কথা উল্লেখিত আছে। কিন্তু বন্ধুরা, যত সহজভাবে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটির কথা বলা হলো, বাস্তবিকভাবে এই মন্ত্রটি করা অতটা সহজ নয়। কারণ এর জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন তা হলো নিষ্ঠা, ভক্তি, বিশ্বাস এবং সময়ানুবর্তিতা। অর্থাৎ আপনার মনের মধ্যে যদি প্রবল ইচ্ছা শক্তি না থাকে, তাহলে এই মন্ত্র আপনি নিয়মিত উচ্চারণ করতে পারবেন না। আর এই মন্ত্র উচ্চারণের সময় বিশেষ বিশেষ দিক অবশ্যই খেয়াল রাখা প্রয়োজন। তাই আপনি যদি মনস্থির করে নেন যে এই মন্ত্রটি আপনি উচ্চারণ নিয়মিত করবেন, তাহলে এই সমস্ত বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখুন এবং এগুলি করার মধ্য দিয়ে আপনি মন্ত্রটি উচ্চারণ করুন। আর মন্ত্রটি উচ্চারণ করার পূর্বে আপনাকে সবার প্রথমে স্নান করে নিয়ে তারপরেই কিন্তু এই মন্ত্রটি উচ্চারণ করবেন। আর স্নানের পূর্বে কখনোই কিন্তু এই মন্ত্রটি উচ্চারণ করবেন না। স্নান সম্পন্ন হয়ে যাওয়ার পরই এই মন্ত্রটি উচ্চারণ করার জন্য প্রথমে মনকে স্থির করবেন। আর বন্ধুরা, এই মন্ত্রটি রুদ্রাক্ষের মালার সঙ্গে যদি আপনি জপ করতে পারেন, তাহলে সব থেকে বেশি সুফল আপনি অবশ্যই পাবেন। আর তা যদি সম্ভব না হয়, তাহলে সেক্ষেত্রে হাতের করে গুনেও আপনি এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে পারেন। তাই বন্ধুরা, সম্ভব হলে অবশ্যই চেষ্টা করুন রুদ্রাক্ষের মালা সংগ্রহ করতে। আর বন্ধুরা, এই মন্ত্রটি চেষ্টা করবেন যেন কোলাহল মুক্ত স্থানে আপনি এটা জপ করতে পারেন এবং জায়গাটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আর সেই স্থানে একটি ভগবান শিবের ছবি বা মূর্তি অথবা শিবলিঙ্গ রাখবেন। তবে আপনি নিরাকার দেবাদিদেব মহাদেবের সামনেও এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করতে পারেন। তবে উক্ত স্থানে অবশ্যই একটি ধূপকাঠি জ্বালাবেন এবং একটি প্রদীপ প্রজ্বলন করবেন। ধূপকাঠি জ্বালানোর পর এবং প্রদীপ প্রজ্বলন করার পর একটি কুশের আসনে আপনি পদ্মাসনে বসতে পারেন অথবা সিদ্ধাসনে বসতে পারেন। যে আসনটি আপনার পক্ষে সুবিধা হচ্ছে সেইভাবে আপনি বসবেন। তবে খেয়াল রাখবেন, যে আসনে আপনি বসবেন সেই আসনেও আপনার মেরুদণ্ড যেন সোজা থাকে এবং তার সঙ্গে আপনার মস্তিষ্ক যেন সোজা থাকে। এরপর জাগ্রত চিত্তে রুদ্রাক্ষের মালার সহযোগে একশো আট বার এই মন্ত্রটি জপ করুন।
এই মন্ত্রটি হলো, বন্ধুরা মন্ত্রটি ভালো করে শুনে নিন বা আপনি লিখে নিন। প্রথম প্রথম আপনি মন্ত্রটি এইভাবে উচ্চারণ করতে পারেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুয়মোক্ষীয় মামৃতাৎ। বন্ধুরা, কিছুদিন করার পর যখন আপনি এটিকে রপ্ত করে নেবেন তখন আপনি আরো ভালোভাবে এটিকে উচ্চারণ করতে পারেন। যেমন ধরুন আপনি এইভাবেও বলতে পারেন, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুয়মক্ষীয় মামৃতাৎ। ওম। বন্ধুরা, এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের শুরুতেই যে ওম উচ্চারণ করা হলো এর দ্বারা আত্মাকে শুদ্ধ করে নিতে হয়। আর যখন এই ওম উচ্চারণ করবেন তখন খেয়াল রাখবেন যে নাভি থেকে উপরের দিকে নিঃশ্বাসের সঙ্গে এই ওম শব্দের ধ্বনি যেন বের হয়। বন্ধুরা, এটা ঠিক যে প্রথম প্রথম এই মন্ত্র উচ্চারণের ক্ষেত্রে আপনি কিছুটা অসুবিধায় পড়তে পারেন, তবে ভয় পাওয়ার কিছুই নেই। বেশ কয়েকদিন যদি আপনি নিষ্ঠার সঙ্গে অভ্যাস করেন তাহলে অবশ্যই এই মন্ত্রটি আপনি রপ্ত করতে পারবেন। এবং আরও একটি বিষয়, যখন আপনি এই মন্ত্রটি পাঠ করবেন তখন দুই চোখের মাঝখানে মনোনিবেশ করার চেষ্টা করবেন। বন্ধুরা, প্রথম প্রথম একশো আট বার এই মন্ত্র জপ করা একটু কষ্টসাধ্যই মনে হবে, কিন্তু একটা সময় পর গিয়ে দেখবেন যে খুব সহজেই আপনি একশো আট বার এই মন্ত্রটি পাঠ করতে পারছেন এবং দেখবেন উচ্চারণের ক্ষেত্রেও অনেক সংশোধন করে ফেলেছেন। তবে বন্ধুরা, প্রথম প্রথম যদি একশো আট বার করতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে আপনি তিনবার দিয়ে শুরু করুন এবং তারপর ধীরে ধীরে এর সময়সীমা আপনি বাড়াতে পারেন। আর যদি একান্তই উচ্চারণের ক্ষেত্রে অসুবিধা বোধ করেন তাহলে প্রথম প্রথম আপনি মন্ত্রটি ভালো করে শুনুন এবং শোনার সময় চেষ্টা করুন এই মন্ত্রটি একশো আট বার শুনতে, কারণ এই মন্ত্রটি উচ্চারণের দ্বারা যতটা সুফল পাওয়া যায় ততটা না হলেও অনেকাংশেই সুফল লাভ করা যায় এই মন্ত্রটি শ্রবণের দ্বারাও। তাই প্রথম প্রথম এই মন্ত্রটি শুনে মন্ত্রটির উচ্চারণ পদ্ধতিটা শিখুন, তারপর আপনি মন্ত্রের উচ্চারণ করুন। এবং আরেকটি বিষয় বলবো, যদি মন্ত্র উচ্চারণে কোনো ভুল ত্রুটি হয় সেক্ষেত্রে ক্ষতির কিন্তু কোনো সম্ভাবনা নেই। আপনি চেষ্টা করছেন, এটাই সব থেকে বড় বিষয়। বন্ধুরা, নিয়মিত মাত্র একুশ দিন এই মন্ত্রটি জপ করুন, আর তারপর থেকেই ধীরে ধীরে এর ফল আপনি অবশ্যই পাবেন।
তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান শিবের কাছে এই প্রার্থনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। হর হর মহাদেব, জয় শিবশম্ভু। ধন্যবাদ।